তো আজকে রোববারে রান্না হয়েছিল এই বিভিন্ন ধরনের পদ। তো আজকে দিদি জামাইবাবুরা এসেছিলো এবং তাদের ইয়েতেই রান্না হয়েছে এরকম পেঁয়াজের ডাল, ঠিক আছে, একদম পুরো মুসুর ডাল, একদম পুরো পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে, মৌরি ফৌড়ি এসব ফোড়ন দিয়ে একদম পুরো পেঁয়াজের ডাল দেখতেই পাচ্ছ। পেঁয়াজ ফিয়াজ একদম ভালো করে দেওয়া আছে, একদম পুরো ভারী ডাল করা হয়েছে, ঠিক আছে, যেহেতু জামাইবাবুরা আসবে তাই। এদিকে আলু ভাজা করা হয়েছে, এরকম আলু ভাজা যেগুলো নর্মাল বাড়িতেই হয়ে থাকে। আর একটা ঝুড়ো আলু ভাজা হয়ে থাকে, বাট ওটাও বাড়িতেই হয়, বাট এইবারে এটাই করা হয়েছে, ঠিক আছে। আর এইটা হলো গিয়ে তোমার পিটালি শাক, যেটা আমাদের বাঙালদের স্পেশালিটি, পালং শাক দিয়ে করা হয়। তার মধ্যে আরও রাঁধুনি ফান্ধুনি দিয়ে একটু শুক্তো টাইপের করা হয়, ঠিক আছে। এরকম একদম পুরো পালং শাক এরকম সাইজের চিংড়ি দিয়ে করা হয়েছে এবং এটা খেতে হয়েছিল অসাধারণ, ঠিক আছে, জাস্ট আলাদা লেভেলের টেস্ট, মানে জাস্ট কি বলবো, মানে মুখে দিতেই প্রত্যেকটা ফ্লেভার তুমি আলাদা আলাদা বুঝতে পারবে যে কী কী দেওয়া হয়েছে, এবং ফ্লেভারটা অসাধারণ আসছিলো, জাস্ট অসাধারণ, মানে অন্য লেভেল, ঠিক আছে। আর এদিকে রান্না করা হয়েছিল তোমার কী যেন এগুলো, বক মাছ, ঠিক আছে, বক মাছ একদম মাছের মুখটা একদম পুরো বকের মতো, একদম পুরো বড়, একদম ছুচালো। এবং এদিকে তোমরা আলু বেগুন বড়ি দিয়ে পুরো ঝোলটা করা হয়েছিল। আর এই মাছের সাইজ তোমরা দেখতেই পাচ্ছ, এই লেভেলের সাইজ, মানে অনেক বড় মাছটা ছিল, দেখেই বোঝা যাচ্ছে, ঠিক আছে। একদম পুরো জিরে বাটার ঝোল করা হয়েছে, একদম পুরো কালো জিরের ঝোল, তার মধ্যে ফুলকপি, এরকম সাইজের ফুলকপি দেওয়া আছে, সাথে ছিল এরকম শীতকালের একদম পুরো স্পেশাল একদম হিঙের বড়ি, যেটা খেতে খুবই ভালো ছিল। মানে ওইটা দিয়ে ভাত মাখার পরে পুরো ফ্লেভারটা আলাদাই হয়ে যাচ্ছিলো। আর ঝোলের মধ্যে পুরো মাছের ফ্লেভারটা ঢুকেছিলো, যার জন্য ঝোলটা হেভি লাগছিলো। এই সাইজের মাছগুলো দেখতেই পাচ্ছ, সাথে তোমাদের আলু এবং বেগুন বড়ি এসব তো দেওয়াই ছিল, ঠিক আছে। নেক্সট হয়েছিল এখানে তোমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ঠিক আছে, একদম পুরো আলু দিয়ে ভাজা মশলা ছড়িয়ে জাস্ট আলাদা লেভেলের টেস্ট হয়েছিল, একদম নুন মিষ্টি একদম পুরো পারফেক্ট ব্যালেন্স হয়েছিল। আর এখানে স্পেশাল যেটা, সেটা হলো গিয়ে এই তোমার তেলাপিয়া মাছের সর্ষে বাটা, সাইডে তেল ছেড়েছে দেখেছো, একদম পুরো আলাদা লেভেলের টেস্ট হয়েছিল। তেল ছেড়েছে মানে পুরো কষানোটা কতটা ভালো হয়েছে বুঝতেই পারছো। আর এই লেভেলের মাছের সাইজ, ঠিক আছে।
মাছের সাইজ তোমার এই লেভেলের, একদম পুরো সর্ষে বাটার থিকনেসটা দেখো কতটা একদম গাঢ় হয়েছে, ঠিক আছে? একদম সেই লেভেলের গাঢ় হয়েছে, একদম পুরো থিকনেস। তেলটা দেখো একদম পুরো চুপচুপ করছে, মানে কতটা সিদ্ধ হয়েছে একদম পুরো প্রপার, মানে একদম কী বলবো, মানে খেতে অনবদ্য ছিল। যেরকম সর্ষের ঝাঁঝ ছিল সেরকম মাছের মধ্যেও তোমার সর্ষের ফ্লেভারটা একদম পুরো ভালো করে ঢুকেছে, আর সর্ষে বাটার মধ্যেও মাছের ফ্লেভারটা একদম পুরো ভালো করে ঢুকেছে। মানে তেলাপিয়া মাছের মানে এখনও অবধি আমার মুখে জল এসে যাচ্ছে, মানে কতটা লেভেলের টেস্ট হয়েছিল। এদিকে পেটির পিস, এদিকে লেজার পিস, মাছগুলো সেই লেভেলের টেস্ট ছিল এবং সেই লেভেলের বড়ও ছিল, মানে খেতে জাস্ট অনবদ্য ছিল, অনবদ্য, ঠিক আছে? আর এইরকম ভিডিও তোমরা দেখতে গেলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করো এবং সাবস্ক্রাইব করো, ঠিক আছে? এবং যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে ফলো করে নাও, ঠিক আছে? এবং এখানে চলে এসছে শো স্টপার মটন। ওফ ভাই, সেই রেয়াজি খাসি। আর এই সাইডের তেলটা দেখতে পাচ্ছ? দাঁড়াও, হ্যাঁ এই যে তেল, মানে একদম পুরো রেয়াজি খাসির তেল, কতটা তেল বেরিয়েছে। আমরা কম তেল দিয়েছিলাম আর সেই লেভেলের তেল বেরিয়েছে, মানে কতটা প্রপার সিদ্ধ হয়েছে তোমরা বুঝতেই পারছো। ঝোলটার মধ্যে একদম পুরো খাসির ফ্লেভার, ঠিক আছে? খাসির ফ্লেভার একদম পুরো ঝোলে ঝোলে, মানে পুরো ইয়েতে ছিল। আর সাথে তোমার আলুর মধ্যেও একদম পুরো মাংসর ইয়েটা ঢুকেছিল, টেস্টটা ঢুকেছিল। আর সাথে তোমার এই লেভেলের চর্বি, ঠিক আছে? যেহেতু বড়দি মাংস খায় না, মানে মটন খায় না, শুধু চর্বি খায়, তাই স্পেশাল ওই চর্বিটা বড়দির জন্যই আনানো হয়েছে। এই লেভেলের মাংসর পিস, একদম পুরো চর্বিদার মাংসর পিস, উফ ভাই। আর এই লেভেলে এই সাইডে দেখো তোমরা, সেই লেভেলের সলিডও আছে, এদিকে তোমাদের ইয়েও আছে, কি বলে, মানে এটা আমি যখন খাচ্ছিলাম তখন তো অসাধারণই ছিল। আর এটা দেখতে দেখতে আমি এখন যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, এখনও আমার মুখে জল চলে আসছে, মানে কতটা ভালো হয়েছে তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে? আর এই দিকে দেখো, মানে যখন খাওয়ানো হচ্ছিল না, খাওয়া হচ্ছিল, মানে এদিকে আলু, ওদিকে চর্বি, এদিকে মটন আর ওদিকে ঝোল, প্রত্যেকটা ফ্লেভার একদম মুখে গিয়ে ব্লাস্ট করছিল, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে ফলো করে নিও, সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? Good bye.